Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। গাজার শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের হত্যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইসরায়েলি হামলার ফলে হাজারো নিরপরাধ শিশু প্রাণ হারিয়েছে, তাদের হাসি, স্বপ্ন এবং আশা মুছে গেছে। এই বর্বরতা কোনো সঠিকতা বা ন্যায়ের সঙ্গেই যায় না। আমরা বিশ্বের প্রতিটি কোণে দাঁড়িয়ে মানবতার পক্ষে আওয়াজ তুলছি গাজার শিশুদের রক্ষার জন্য এবং এই অমানবিক হামলা বন্ধ করার জন্য। শিশুদের হত্যা করে কখনোই শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। গাজার সাধারণ মানুষের উপর ইসরায়েলি আক্রমণ মানবাধিকারের চরম লঙ্ঘন। নিরপরাধ শিশু, নারী এবং বয়স্ক মানুষদের উপর এ ধরনের বর্বর হামলা আন্তর্জাতিক আইন ও নৈতিকতার পরিপন্থী। আমরা সকলেই মানবতা, শান্তি ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে এই বর্বরতা বন্ধের জন্য বিশ্ব সম্প্রদায়ের কাছে তীব্র প্রতিবাদ জানাই। গাজার জনগণের প্রতি সহমর্মিতা জানিয়ে এবং তাদের অধিকারের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করতে হবে। গাজার উপর ইসরায়েলি হামলা শুধুমাত্র একটি দেশ বা জাতির সমস্যা নয়, এটি পুরো বিশ্বের সমস্যা। এই আক্রমণ মানবতার প্রতি বড় এক চ্যালেঞ্জ। নিরাপরাধ মানুষের জীবন রক্ষা এবং মানবাধিকারের সুরক্ষা আমাদের সকলের দায়িত্ব। আমরা এই অমানবিক হামলার বিরুদ্ধে দাঁড়িয়ে গাজার জনগণের পাশে আছি। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।